আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। স্কুল শুধু পড়ালেখার জায়গা নয়, এটি একটি পূর্ণাঙ্গ বিকাশের ক্ষেত্র। আর এই বিকাশের অন্যতম অংশ হলো সহশিক্ষাক্রমিক কার্যাবলী। আজকের ভিডিওতে আমরা জানব সহশিক্ষাক্রমিক কার্যাবলী কি এবং তার মূল উদ্দেশ্যগুলো কি কি। চলুন জেনে নিই। সহশিক্ষাক্রমিক কার্যাবলী। সহশিক্ষাক্রমিক কার্যাবলী হচ্ছে সেই সব কার্যক্রম যেগুলো পড়ালেখার বাইরের হলেও শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক, সামাজিক ও নৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ বললে খেলাধুলা, যেমন ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, নাটক, আবৃত্তি, বিতর্ক, বক্তৃতা প্রতিযোগিতা, স্কাউটিং, গার্লস গাইড, বিজ্ঞান মেলা, চিত্রাঙ্কন, শিক্ষা সফর, সমাজসেবা, বৃক্ষরোপণ ইত্যাদি। তাহলে চলুন এই কার্যাবলীর উদ্দেশ্য কি জেনে নিই। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ। খেলাধুলা ও সৃজনশীল কাজে শিক্ষার্থীদের সুস্থ ও সক্রিয় রাখে। সৃজনশীলতা ও কল্পনা শক্তি বৃদ্ধি। নাটক, গান, ছবি আঁকার মতো কাজের অংশ নিয়ে তারা নিজেদের চিন্তা ভাবনা প্রকাশ করতে শেখে। নেতৃত্ব গুণ ও দায়িত্ববোধ গড়ে তোলা। দলগত কাজের মাধ্যমে নেতৃত্ব ও দায়িত্ব পালনের সুযোগ মেলে। আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতা বৃদ্ধি। মঞ্চে পারফরমেন্স করা বা প্রতিযোগিতায় অংশগ্রহণ তাদের আত্মবিশ্বাসী করে তোলে। সহযোগিতা ও টিম ওয়ার্ক শেখা। সবাই মিলে কাজ করার মাধ্যমে গড়ে ওঠে বন্ধুত্ব ও সম্মানবোধ। ভবিষ্যতে একজন ভালো নাগরিক হওয়ার ভিত্তি তৈরি হয়। শৃঙ্খলা ও সামাজিক দায়িত্ববোধ শেখায় সহশিক্ষাক্রমিক কার্যাবলী। তাই শিক্ষার্থীদের শুধু বইয়ের জ্ঞানে সীমাবদ্ধ না রেখে তাদের সহশিক্ষাক্রমিক কার্যাবলীতেও যুক্ত করা উচিত। এতে গড়ে ওঠে একটি সুষম, আত্মবিশ্বাসী ও মানবিক প্রজন্ম।